তোমরাও তোমাদের স্বপ্ন নিয়ে এগিয়ে যাও, সবার স্বপ্ন সফল পূরণ হোক, এই কামনাই করি। শুভ নববর্ষ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল, সবার জন্য অনেক ভালোবাসা, সবার জন্য রইল শুভকামনা। সুন্দর দিন, সুন্দর বছর সুন্দরভাবে কাটুক, সবার জন্য বয়ে আনুক আনন্দ। আর আজকের দিনে আমি তোমাদের জন্য কোনো ব্লগ নিয়ে আসি নাই। একটা আমার হ্যাপি দিনে, নতুন বছরে একটা নতুন, আমি মনে করি আমার সাথে যারা রয়েছে সেই প্রথম থেকে আজকে পর্যন্ত আমার ইউটিউব ফ্যামিলিতে সবার কাছে সেটা ভালো লাগবে যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছে। তো আর সেটা হচ্ছে, আমি খুব বেশি আজকে একটা বড় ব্লগ বানাতে যাচ্ছি না, ছোট্ট একটা কথা। সেটা হলো আমার জন্য অনেক সুখের একটা ব্যাপার, অনেক আনন্দের, অনেক সাধনার পরে, অনেক কষ্টের পরে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে বলতে পারো, অনেক ধৈর্যের পরে। তবে আমি মনে করি যে ধৈর্য ধরে থাকলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। কথা থাকবে, পাছে লোকে কিছু বলে, সব কিছুই থাকবে। সব কিছুকে যদি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, চোখ নাক কান বন্ধ করে নিজের ওয়েতে, আমি জানি আমি কি করছি, সব কিছু মিলিয়ে যদি মানে এগিয়ে যাওয়া যায়, পথ চলা যায়, অবশ্যই সে পথ কাটামুক্ত হবেই আর সে পথ সুগম হবেই। অবশেষে আমি তোমাদের ভালোবাসায় আমি আমার সোনার হরিণ বলতে পারো, আমি দেখেছি সবাই সোনার হরিণ বলেই খ্যাত আমাদের কাছে। আমরা যারা ইউটিউবিং করি, আমরা যারা ভিডিও ক্রিয়েট করি, যে যার ওয়েতে, আমি যে কাজ পারি সেই ওয়েতে, তুমি যেটা পারো সেটা, অন্য অনেক কিছু পারে, ও ওইভাবে করছে, ওইভাবে সে ভাইরাল হয়েছে, আমি যে সেভাবেই পারবো এমন নয়। আমি যেভাবে পারি সেভাবেই আমি হব। তুমি যেভাবে পারবে, তোমার যে ওয়ে আছে বা তুমি যেটা পারো সেটাই তুমি করো। আর অবশ্যই তবে সফলতা তোমার সামনে একদমই হাজির হতে বাধ্য। আর আজকে আমার হাতে সেই পেপারটি এসে হাজির হয়েছে। তবে আজকে নয়, পেপারটি হাজির হয়েছে আরও বেশ কিছুদিন আগে। আজকের দিনের জন্য আমি ওয়েট করছিলাম যে আমি নতুন বছরে তোমাদের কাছে এই জিনিসটা শো করব। আমি জানি তোমরা আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তোমাদের এই বিষয়টা অনেক ভালো লাগবে, তোমরা অনেক খুশি হবে যে তোমাদের জন্যই আজকে আমি এই পেপারটা হাতে পেয়েছি। তবে অনেক সময় লেগেছে আমার কাছে। অনেকে বলে যে 2 দিন, 4 দিন, 5 দিনেই হাতে পাওয়া যায়। আসলে আমি যেটা বলবো, আমার যেটা আমার জানা, সময় লাগে। হয়তো বা যারা অনেক বেশি ভিউয়ার্স আছে তাদের একটু কম লাগে, কিন্তু যারা নতুন নতুন আমরা শুরু করেছি আমাদের একটু বেশি সময় লাগে। তবে আমি তারপরও হলেও আমি হাতে পেয়েছি অলরেডি। আর এই হলো আমার সেই কাঙ্ক্ষিত পেপারটা, সেই কাঙ্ক্ষিত পেপারটা আমি হাতে পেয়েছি অলরেডি। আমার অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি আমি, অনেক খুশি আমি। এই পেপারটা আমি হাতে পেয়েছি, বললামই তোমাদেরকে যে অনেক দিন আগেই পেয়েছি। তবে আজকের দিনের জন্য শুধু ওয়েট করছিলাম যে তোমাদের কাছে এইভাবে আমি শো করব। কিভাবে পাওয়া যায়, কি কি রুলস পূরণ করলে পাওয়া যায় অনেকেই জানি, আবার যারা আমরা নতুন আছি অনেকেই জানি না। আমরা সবাই চায় সবার স্বপ্ন সফল হোক, আর আমার স্বপ্ন সফল হওয়ার পথে। এখনও সফল হয়ে যে এসেছি পুরোপুরি তা নয়, তবে এই পেপারটা যখন আমার হাতে এসে পড়েছে আশা করছি আমি সফল হব। আর আশা করছি তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরাও তোমাদের স্বপ্ন নিয়ে এগিয়ে যাও, সবার স্বপ্ন সফল পূরণ হোক এই কামনাই করি। শুভ নববর্ষ আরেকটিবার সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবার স্বপ্ন সফল হোক, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। Bye bye.